Hare Krishna, welcome to my Jhuma's kitchen. আজ আমি বানাচ্ছি মোচার কোপ্তা কারি। সবার ফার্স্টে আমি মোচাটা সেদ্ধ করে নিয়েছি। এরপর আমি একটা পাত্রে মোচাটা নিয়ে নেব। দেড়টা মতো আলু আমি হাতে ম্যাশ করে দিয়ে দেবো। এরপর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, বাটা মশলা দেব, আদা আর জিরে বাটা, আর দেবো 1 চামচ গরম মশলা বাটা, আর বড় চামচ 4 চামচ দেবো বেসন। এরপর আমি খুব ভালো করে মেখে নেব মোচাটা। এরপর কড়াইতে আমি বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দেবো। আমি ডাইরেক্ট কোপ্তার আকারে গড়ে তেলের মধ্যে দিয়ে দিলাম, কারণ আমার হাতে সময় খুব কম ছিল, তাই কোপ্তার আকারে গড়ে আমি রেখে রেখে দেখাতে পারিনি আপনাদের। এবার কোপ্তাগুলো আমি ভেজে নেব। এবার একটা পাত্রে আমি কোপ্তাগুলো উঠিয়ে রাখবো। ওই তেলেই আবার ফোড়ন দেব একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, হাফ দারুচিনি, একটা এলাচ, একটা লবঙ্গ দিয়ে ফোড়নটা ভালো করে নেড়ে নেব। তারপর দেব বড় সাইজের একটা টমেটো কুচি। টমেটোর কুচি দেওয়ার পরেও ওটা নাড়তে থাকবো, টমেটোটা নেড়ে নেব ভালো করে। এরপর দেব হচ্ছে বাটা মশলা, যার মধ্যে রয়েছে একটা কাঁচা লঙ্কা, কিছুটা আদা, গোটা ধনে, গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা, যেটা আমি শিলের মধ্যে বেটে নিয়েছি। মশলাটা দিয়ে খুব ভালো করে নাড়াবো, কষতে থাকবো। এরপর দেবো আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন। আবার আমি ভালো করে কষতে থাকবো ততক্ষণ না তেল রিলিজ হচ্ছে। এরপর দেবো হচ্ছে আমি একটা শুকনো লঙ্কা বাটা, তারপর দেবো কাজু বাটা। আবারও খুব ভালো করে কষতে থাকবো। তারপর দেবো কিছুটা চিনি স্বাদের ব্যালেন্সের জন্য। এরপর দিয়ে দেবো বেশ খানিকটা গরম জল। রান্নায় গরম জল দিলে এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর আমি জলটা বেশি করে দিয়ে রাখছি, কারণ কোপ্তাগুলো ঝোলটাতে টেনে নেবে। আবার আমি ভালো করে নাড়িয়ে নেব, ঝোলটা ফুটতে দেব। ঝোল ফুটে এলে এরপর আমি দিয়ে দেব কোপ্তাগুলো।
কোপ্তাগুলো দেওয়ার পর আবার আমি আরেকবার নেড়ে নেব। সব শেষে দেব বাটা গরম মশলা আর কিছুটা ঘি। ব্যাস, হয়ে এলে আমি একটা পাত্রে ঢেলে নেব। মোচার কোপ্তাকারি আমার পুরোপুরি রেডি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। আমি নামানোর সময় অনেকটাই ঝোল রেখে নামিয়েছি, কারণ আপনারা হয়তো ভাবতে পারেন আমি যেহেতু মোচার কোপ্তা কারি বলেছি, কিন্তু আমি ঝোলটা বেশি করে কেন নামিয়ে রাখলাম, যখন খাবো তখন ঝোলটা অনেকটাই টেনে নেবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার রেসিপিগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.